এই বাংলাদেশকে রক্ষা করা কিন্তু কঠিন কাজ হয়ে যাবে। একটা কথা বলা হয় যে বিপ্লব পরবর্তীতে বিপ্লবী যারা ছিল তাদের নিজেদেরকে খেয়ে ফেলে, তার সন্তানদেরকে নাকি বিপ্লব খেয়ে ফেলে যদি প্রস্তুতি না থাকে। তাই যখনই গণসংগ্রাম হয়, আন্দোলন হয়, তার পরবর্তী কাজ হচ্ছে নিজেদের এই জায়গাগুলো শক্ত করে নিজেরা কি ভাবছি, নিজেদের পরিকল্পনা কি, স্বপ্ন কি, সেই জায়গাটা সঠিকভাবে তৈরি করে সেই স্বপ্ন তার বাস্তবায়ন এবং সেটা সাধারণ মানুষের কাজে আপনারা কিভাবে লাগাবেন সেই চেষ্টা করে যাওয়া। সেই জন্যই কিন্তু আজকে আমরা একসাথে হয়েছি। আমাদের এই যে বেকারত্ব, কি মনে হয় আপনাদের, কি করণীয় এই পরিস্থিতিতে, কি করা যায়? আমরা শুধু বক্তৃতা দিয়ে যাই, আপনারা কি বলেন, কি করণীয়? মাথায় কিছু আসছে না? তার মানেটা কি? দেশে প্রচুর বিশ্ববিদ্যালয়, এত এত বিশ্ববিদ্যালয়, এত বেকারত্ব, তারপরেও কেন? তার কারণ এখন আমাদের তরুণদের জনশক্তিতে পরিণত করার সময় এসেছে। আমাদের এখন অনেক বেশি ভোকেশনাল ট্রেনিং সেন্টার, বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয় বরং তাদের সংখ্যা ছেঁটে তাদেরকে বাদ দিয়ে আমাদের এখন ট্রেনিং সেন্টারগুলো তৈরি করা দরকার। দেশের সন্তান দেশেই থাকবে। একটা দেশ গড়া কিন্তু অন্য কাজ, দেশ গড়া, জাতি গড়া, দেশ বান্ধবতা কিন্তু ভিন্ন বিষয়। এখানে প্রত্যেকটা তরুণ যুব প্রাণ জড়িত, প্রথম লিঙ্গ, দ্বিতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ, তার মানে নারী, পুরুষ এবং থার্ড জেন্ডারে যে সমস্ত মানুষজন রয়েছে সবাইকে নিয়ে কিন্তু এই দেশ, এই দেশ বহুত্ববাদী বাংলাদেশ। প্রত্যেকটা প্রাণ এই দেশে গুরুত্বপূর্ণ। এই দেশে মব হয়, এই দেশে মানুষকে বুলিং করে, খারাপ কথা বলে, যুবকদেরকে সন্ত্রাসে তারা ঠেলে দিয়েছে। এই দেশে আপনারা দেখবেন লম্বা চুল রাখলে কি করছে, মবরা তাকে ধরে চুল কেটে দিচ্ছে না, বয়স্ক মানুষ মুরব্বী তার মাথা টাক করে দিচ্ছে। দেখেছেন আপনারা ভিডিওগুলি?
জি।
দেখেছেন আপনারা? আপনারা দেখবেন সেটা হচ্ছে যে 3-4 দিন আগে ভারতের আসামে, আসাম আপনারা দেখবেন অনেক ধরনের মানুষের বাস সেখানে। সেখানে একজন বড় শিল্পী জুবিন গার্গ, ভদ্রলোকের নাম, উনি মারা গেছেন, কিন্তু লক্ষ লক্ষ মানুষ, 7 লাখ, 10 লাখ, 20 লাখ মানুষ তার সাথে তার মরদেহের পিছু পিছু এসেছে। কারণ উনি পেরেছিলেন কোন রাজনৈতিক সংগঠনের না হয়েও সাধারণ মানুষের পাশে দাঁড়াতে। তো এই ধরনের মানুষ আমাদের দরকার, এই ধরনের নেতৃত্ব দরকার যারা প্রাণকে জাগায় তুলবে। আপনারা কি চান? আপনাদের মনের কথা, অন্তরের কথা, কোন ধরনের বাংলাদেশ আমরা চাই? এই ধরনের আলোচনা তো বহুত হয়েছে, অনেক হয়েছে আমাদের 24-এর গণ অভ্যুত্থানের পরে, কিন্তু তার কার্যকারিতা, তার বাস্তবায়ন কিন্তু হয় নাই। তাই এখন সময় হয়েছে নতুন করে ভাবার। একটা কথা মনে রাখতে হবে, আমাদের লড়াই সংগ্রাম কিন্তু চলমান, এটা চলতেই থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশের সমাজকে সমতা, মর্যাদা, প্রত্যেকের অধিকার বুঝায় না দেওয়া হয়, ততদিন পর্যন্ত এই লড়াই চলতে থাকবে। এবং এই লড়াইয়ে আমি আপনাদের সাথী, আপনারা আমার সাথী। আজকে যুব কনভেনশনে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের সাথে আমার বারবার দেখা হবে, আমরা আরো অনেক কথা বলবো, শেয়ার করব, আমরা বুঝবো যে সত্যি সত্যি আমাদের রাস্তাটা কি হবে। সেই মুক্তির লক্ষ্যে, সেই স্বপ্নের সংগ্রামে আমাদের দেখা হোক বারবার রাজপথে, কখনো এই রুমের মধ্যে, কখনো রাজপথে। আমি আছি আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন। সবার উপস্থিতিতে আজকে কনভেনশন সফল করেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের।